আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Sohaiba's Diary থেকে আমি সোহাইবা কথা বলছি আপনাদের সাথে। আর আমি এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করি আমার যাপিত জীবনের কিছু অংশ। এই যেমন আমি এখন canada তে আছি, তাই canada র আমার যে লাইফ, যেভাবে আমি চলছি, কি করছি ইত্যাদি অনেক কিছুই সুন্দর স্মৃতিগুলো আপনাদের সাথেও শেয়ার করি, আমার নিজের জন্যও আমি আপলোড করি। এখন আমি canada র Manitoba প্রভিন্সের একটা ছোট্ট শহর winkler-এ এসেছি, আর সেই winkler শহরের কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এই যেমন আমরা এখন এসেছি একটা ছোট্ট পার্কের মতো জায়গায়। এটা একটা বিস্তীর্ণ কিছুটা সমতল ভূমি, আবার সেই প্রেরির কথা আসে, প্রেরি। এবং এখানে ঢুকতেই দেখতে পাচ্ছেন যে সুন্দর করে এখানে যে কিছু ছোট ছোট বাঘ থাকে, সেই বাঘের ব্যাপারে সাবধান করে দিল। এবং এই দেশে আপনি যেখানেই যাবেন, হাইওয়ে দিয়ে যান অথবা এরকম ছোট ছোট শহরে যান, দেখবেন খুব সুন্দর সুন্দর কিছু কথা এরকম সাইনবোর্ডের মতো দেয়া থাকে, সেখানে লেখা থাকে। এই যেমন আমাদের দেশগুলোতে কি হয়, সাইনবোর্ড বা বিলবোর্ড সাধারণত হয় বিজ্ঞাপন থাকে কোনো পণ্যের, আর না হলে রাজনৈতিক নেতাদের বিভিন্ন কিছু থাকে। এই দেশে কিন্তু মোটেও তেমন না। এদেশে বেশিরভাগ ক্ষেত্রেই খুব সুন্দর সুন্দর কিছু কথা থাকে, অথবা কিছু নির্দেশনাবলী থাকে, অথবা কোনো ওই এলাকাটার ওই জায়গাটার কোনো বিশেষত্ব বর্ণনা করা থাকে এরকম। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বার্ন দেখা যাচ্ছে। মূলত এটা যেহেতু একটা কৃষি প্রধান প্রভিন্স, আর winkler-এ প্রচুর চাষবাস হয়, সে কারণে এখানকার যে শস্য দানাগুলো সেগুলো কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখা হয়। আমরা আজকে ঘুরতে এসেছি আমার ভাসুর মানে বড় ভাইয়া, ওনার স্ত্রী এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ, এই ছোট্ট দুইটা ফ্যামিলি আমরা চলে এসেছি এই জায়গাটাকে একটু ঘুরতে। এই জায়গায় মূলত যেটা আছে সেটা হলো কিছুটা ঘাস আছে, একটু পানি আছে এবং বেশ কিছু পাখি আছে, আর সাথে আছে একটু নেচার। তো নেচার বলতে কি থাকে, এই দেশে খরগোশ থাকে, কখনো হরিণ বের হয়ে যায়, তারপরে সুন্দর সুন্দর ওয়াইল্ড ট্রিজ থাকে, ফসলের জমি থাকে, ওগুলোই আমরা মূলত এখানে এক্সপ্লোর করতে এসেছি। আর এখন দেখেন খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ এবং একটা ছোট্ট এরকম ব্রিজের মতো করে দেয়া, আর তার নিচে আছে পানি এবং সেই পানিতে কিন্তু মাছও দেখা যাচ্ছে।
আর আমরা এই জায়গাগুলো দিয়ে হাঁটছিলাম। খুব সুন্দর একটা দিন ছিল, ওয়েদার খুবই পারফেক্ট ছিল, সুন্দর বাতাস ছিল, হালকা মৃদুমন্দ, কোনো গরম ছিল না খুব বেশি, আবার শীতও ছিল না খুব বেশি। সো সামার টাইমে এরকম একটা সুন্দর দিনে এরকম নেচারের কাছাকাছি যাবার একটা মজাই আলাদা। তো সেটাই আসলে আমরা করছিলাম। আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু তাতে কি আর যায় আসে, এই ধরনের সুন্দর সুন্দর জায়গায় গেলে একটু অসুস্থতা ওটা এমনিতেই ভালো হয়ে যায়। canada তে সর্বত্রই আপনি দেখতে পাবেন সামার টাইমে কিছু ঘাস জন্মে। এর মধ্যে যেমন নেপিয়ার ঘাস থাকে, যেটা আমি চিনি, এরকম কিছু পরিচিত ঘাস থাকে, আর অনেকগুলো ঘাস আছে যেগুলোর নাম জানি না। এত সুন্দর করে হয়ে থাকে যে মনে হয় আমাদের দেশে তো আমাদের দেশের যে গৃহপালিত প্রাণীগুলো, ওরা কিন্তু অনেকটাই ঘাসের সংকটে ভুগে, কারণ আমাদের দেশের জনসংখ্যার তুলনায় তো আমাদের মানে জায়গাটা অনেক কম। আর এই দেশে যেটা হয় যে অনেক জায়গা, এই জন্য এখানে একদম বিস্তীর্ণ এরকম সুন্দর ঘাস দেখা যায়। এখানে এসে আরও একটা জিনিস দেখলাম যে canada তে আসার পরে আমি দুইটা ফলের সাথে পরিচিত হয়েছি। দুইটা না, আসলে অনেক ফলের সাথে পরিচিত হয়েছি নতুন নতুন। তার মধ্যে দুইটা ওয়াইল্ড ফল হচ্ছে চকবেরি আর চকচেরি। তো আমাদের এই উইনিপেগেও প্রচুর চকচেরি চকবেরির গাছ দেখা যায়। আর উইঙ্কলারে পুরো একটা ছোটোখাটো বাগান দেখলাম শুধু চকবেরির। এই ফলটা হচ্ছে কাঁচা খাওয়া যায় না, মানে খেলে কিছু হবে না, কিন্তু এটার বীজটা যদি আপনি কাঁচা খেয়ে ফেলেন বা পরিমাণে একটু বেশি খেয়ে ফেলেন তাহলে আপনার বিষক্রিয়া হতে পারে। সেই বিষক্রিয়ায় যে কেউ মারা যাবে ব্যাপারটা এমন না, কিন্তু একটু সমস্যা হতে পারে। কিন্তু এটা যদি আপনি সেদ্ধ করে তারপর এটার রসটা বা কাথটা বের করে নিয়ে জ্যাম জেলি খান তাহলে কিন্তু আবার কোনো ক্ষতি নেই, এবং এটার কিন্তু বেশ কিছু স্বাস্থ্য গুণাগুণও আছে। তো যাই হোক, সেটা দেখলাম এবং ভাইয়া আপুদের সাথে সেটা শেয়ার করলাম, যেহেতু একটা কিছু নতুন জেনেছি। আমার আবার কিছু নতুন কিছু জানলে ইচ্ছে করে যে আমি আরেকজনের সাথে সেটা শেয়ার করি। আবার ভাইয়া আপুরাও তাদের নানা
না,
এই যে মাঝান মাঝান মাঝান, এই যে চকবেরি, যেটার ভিতরে এরকম একটা বীজ থাকতে হবে,
স্মৃতি আমাদের সাথে শেয়ার করছিল।
ওই যে ওই যে ওইটা।
যেটা আমাদের বাসার ওখানে ওটার ভিতরে বীজ নেই। এটা রান্না করে খাওয়া, এটা জ্যাম জেলি বানায় খাওয়া যায়, কিন্তু এটা কাঁচা খেতে মানা করে। এটা হার্টের জন্য খুব ভালো।
এইটা তো অনেক, এটা রাস্তাঘাটে অহরহ হয়ে আছে।
না, এটার মধ্যে জাত আছে, এটার মধ্যে দেখেন এই যে এটা ভাঙছি, এটা ভাঙার পরে দেখেন আপু এই যে একটা বীজ বের হতে হবে, তার মানে
কয়েকটা আছে
হুম
এটা চকচেরি, চকবেরি। কিন্তু যদি এটা ভাঙার পরে বীজ না বের হয়ে যদি ইয়ে বের হয়, ছোট ছোট দানা দানা, ওই বেগুনের বীজের মতো যদি থাকে, তাহলে ওইটা না, ওইটা বিষাক্ত।
হুম হুম।
এই যে এটা দিয়ে ইয়ে করা যায়, জ্যাম জেলি সব খাইতে পারবেন, ওটা হার্টের জন্য মহা ওষুধ বলে।
জেলি।
কে আসবে?
বানা বানাবে তো।
তো এভাবেই একটা সুন্দর বিকেল কাটছিল আমাদের। আর হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম যে উইঙ্কলারেও এখানে আমাদের উইনিপেগে যেরকম কিছু প্লট দেয়া হয়, মানে যারা এখানকার রেসিডেন্ট আছে ওরা যাতে একটু ভেজিটেবল চাষ করতে পারে, একটু হার্ব চাষ করতে পারে, উইঙ্কলারও তেমন রয়েছে। এবং সেই প্লটগুলো আমরা দেখলাম, বেশ ভালো লাগলো, খুবই এনজয় করলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে canada তে গভর্নমেন্ট কিছু প্লট বরাদ্দ করে রেখেছে প্রত্যেকটা বসবাসের জায়গায় ছোট ছোট করে প্লট বানানো, ওটার জন্য অ্যাপ্লাই করতে হয়। আর ওইটা আপনি সামার টাইমে সেখানে আপনি আপনার পছন্দ মতো একটু সবজি, একটু হার্ব ইত্যাদি চাষ করতে পারেন। এবং এটা আসলে একটা মজার অ্যাক্টিভিটি হিসেবে এখানে আসলে গণ্য করা হয়, ওরকম কোনো ব্যবসায়িক বা অন্য কোনো কাজে না। অনেকে আবার কি করে যে ওই প্লটগুলোর মধ্যে ওরা কিছু সবজি ফলায় এবং সেই সবজিগুলো ওরা আবার চ্যারিটি করে দেয়, মানে যাদের খাবারের প্রয়োজন তাদের জন্য ওগুলোকে ডোনেট করে দেয়। এদেশে আবার ডোনেট করা বা আপনার যদি প্রয়োজন থাকে আপনি ডোনেট গ্রহণ করা, এটা আসলে দুইটাই খুব সম্মানজনক হিসেবে বিবেচনা করা হয়। সো আপনার যদি এমন হয় যে আপনার হয়তো আয় উপার্জন কম, আপনার হাতে যে টাকা আছে সেটা দিয়ে বাসা ভাড়া দিয়ে সব কিছু করে আপনার খাওয়াতে একটু কষ্ট হচ্ছে, আপনি ঠিকঠাক মতো আপনার অ্যাফোর্ড করতে পারছেন না হেলদি খাবার, তাহলে আপনি যেটা করবেন যে আপনি এখানকার বিভিন্ন ফুড ডোনেট করার প্রতিষ্ঠান আছে ওদেরকে একটা ইমেইল করবেন, অথবা ওদের ওয়েবসাইটে যে রেজিস্ট্রেশন করবেন, অথবা ওদের হেল্পলাইন নাম্বারে ফোন করে ওদেরকে আপনি জানাবেন। তারপরে ওরা যেটা করবে যে আপনার কোনো কোনোটা সার্ভিস এরকম যে ওরা আপনার বাসায় একটা প্যাকেট পাঠিয়ে দিবে, তার ভিতরে চাল, ডাল, তেল, মানে বেসিক চিনি যা কিছু লাগে এরকম বেসিক খাবার থাকবে, অথবা ওদের কোনো একটা লোকেশানে যেয়ে আপনি নিয়ে আসবেন। এবং এই ডিস্ট্রিবিউশন প্রসেসটাও হয় খুব সম্মানজনকভাবে, সো আপনারও লজ্জা পাওয়ার মতো কোনো সিচুয়েশান থাকে না, তাদেরও ওরকম বিষয় থাকে না, এখানে ছবি তোলাতুলি কাউকে লোক দেখানো ব্যাপারও থাকে না। এখানে কয়েক ধরনের আপনার এই ফুড ডিস্ট্রিবিউশনের মানে ফুড ডোনেশনের সিস্টেম আছে। লাইক কেউ কেউ শুকনা খাবার, চাল, ডাল, তেল এ ধরনের জিনিস দেয়। আবার কিছু কিছু প্রতিষ্ঠান আছে ওরা ভেজিটেবল আর ফ্রুটস দেয়। আবার কিছু কিছু প্রতিষ্ঠান আছে যে ওরা ক্যান্ড খাবারগুলো দেয়। সুতরাং এই দেশে আপনার টাকা থাক কিংবা না থাক, আপনাকে অ্যাটলিস্ট খাওয়ার কষ্টটা করতে হবে না। এটা খুব সুন্দর একটা সিস্টেম যেটা আমাদের দেশে কিন্তু মোটেও নেই।
আমাদের দেশে যাদের টাকা আছে তারা অনেক খেতে পারবে, যাদের টাকা কম তারা খেতে পারবে না। এখানে কিন্তু মোটেও এরকম ব্যাপার নেই। এমনকি ফ্রিতে ওরা আপনার বাসায় ফার্নিচার দিয়ে যাবে এমন অফারও আছে। যদি আপনার ঘরে ফার্নিচার না থাকে, আপনার যদি কষ্ট হয়, আপনার যদি ম্যাট্রেস না থাকে, টেবিল চেয়ার না থাকে, আপনি ওই প্রতিষ্ঠানগুলোকে জানাবেন, ফোন করে বলবেন, অথবা ওদের অফিসে যেয়ে কথা বলে আসবেন, ওরা আপনার বাসায় এই ফার্নিচারগুলো পাঠিয়ে দিবে। এ ধরনের না না ইভেন ক্লোদিং পর্যন্ত আছে যে আপনার যদি উইন্টার ক্লথস লাগে বা আপনার যদি কাপড়ের সংকট থাকে, আপনি ওদেরকে জানাবেন। ওই কমিউনিটি গ্রুপগুলোতে বা কমিউনিটির এই যে প্রতিষ্ঠান আছে ওদেরকে যদি জানান, ওরা আপনাকে সেটা পর্যন্ত দিবে এবং ফ্রিতে। তো এ ধরনের নানা সুন্দর সুন্দর সার্ভিস এই দেশে আছে, বলে শেষ করা যাবে না। ধীরে ধীরে আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো না লাগে সেটাও আমাকে কমেন্টসে জানাবেন, কিভাবে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি সেটাও আমাকে বলতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।